রে সাইদুল, মেম্বার টেম্বার তো সবাই খাইয়ে গেল গা। বরযাত্রী তো আইতাছে না, দশ না বরযাত্রী আইতাছে নি?
বরযাত্রী টাইম হইছে, টাইম হইছে, টাইম হইলে আইবো।
তা দশ না, দশ না, বেলা বেলা তো গেল গা।
ওই যে বরযাত্রী আইতাছে।
আব্বা, কুমালা বিয়ে করমু।
বলিস না।
বিয়ের সময় তো তুমি তো আগেই বিয়ে করে লেছ।
বিয়ে করছি তো সময়।
তাড়াতাড়ি আইও। তুমি বিয়া করমু কুমালা, বেল শেষ। ও বরযাত্রী রেখাইয়া গেছে গা।
জবুতরা দাওয়াতি রেখা গেছে গা, আমরা খাওয়া লাগবো গা, লাইন সবাই।
তুমি তো আমার আগে বিয়েটা করে লেছ, তোমার তো আর কোনো টেনশন নাই। আমি বিয়া করমু, তাড়াতাড়ি আইও। দেরি হয়ে যাইতেছে গা।
বন্ধুরা, বিয়েতে কেন এত বাধা? আমি ইয়ে করতে আসিনি, বিয়ে করতে এসেছি। বিয়ে এবার দিতেই হবে।
হ্যাঁ, ওই যে বরযাত্রী আইয়া পড়ছে, চেয়ারে বইতে হবে।
বল, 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 সবাই চেয়ারে বল।
আরে জামাই তো দেখে না। না, না।
বন্ধু, তোর কামটা গুলো সেরে লাইতেছি, তুই গুলো আমার কথা মনে লাগিস।
বন্ধু, তুই কোনো চিন্তা করিস না, দরকার লাগে আমার শরীরে তুই নিস গা।
আগে গেলে বাঘে খাবে সুন্দরী তোমারে। বিয়ে বাড়ির মেয়েগুলো ঝাক্কাস লাগে রে। আগে গেলে বাঘে খাবে সুন্দরী তোমারে।
ফুলের পিছে কালো ভ্রমর ঘুরঘুর করে রে।
ইয়ো, আসসালামু আলাইকুম বিয়াই। তো আপনার মা লোকজন এত কম আইছে কেন? আমি কি আয়োজন কম করছি?
হ্যাঁ ভাই, বৃষ্টির জন্য আসতে পারে নাই।
বৃষ্টি লেগে আসতে পারে নাই? তো আমার আয়োজন করলে এগুলো তো করছি, তো খাইবো কেন?
খাইবো তো, বিয়ে
নিলে আমার মাথা করে দিয়ে দিব, মনে যান গা।
আবার বিয়ে নিলে খাবো তো।
আচ্ছা, ঠিক আছে, আপনি বিয়ে নিলে খাইয়েন। বিয়াই, তো দূর পর্যন্ত তো খাওয়ার ব্যবস্থা আগে করে না, আপনি খাইয়া লন।
দিনের অবস্থা তো বেশি ভালো না, ওই বিয়ার আগে করবো না।
ঠিক আছে, বিয়া যদি পড়াইবেন তো ইয়া করেন। লন, ওই কাজী সাহেব, কাজী সাহেব আছে নি? কাজী সাহেব বল।
কাজী সাহেব।
আরে মোল্লা সাহেব, আরে আপনার কাছে যাম, তাড়াতাড়ি বিয়াটা তো পড়ান লাগবো, আইয়েন না।
আরে উঠাইন না, বিয়াটা তো তাড়াতাড়ি করানো দরকার।
হ্যাঁ, হ্যাঁ, আইয়েন, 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 তাড়াতাড়ি।
খাওয়া খাইতে বড় হবে। এই, উঠাইন না, বিয়াটা আগে তাড়াতাড়ি করাও।
হ্যাঁ, আইয়েন, আইয়েন, আইয়েন।
হ্যাঁ।
হেই, তাড়াতাড়ি বিয়া করান, আমি বাইর যামু বউ লইয়া, সময় নাই, বেল ডুবে যাইতেছে গা। খামু পরে, আগে বউ লইয়া যামু গা, আমি বাইর যামু গা। আমার সহ্য হইতেছে না।
হ্যাঁ, আরে জামাই তো বেয়াদব। খাওয়া দাওয়া লাগছে বিয়া করা লাগি। বিয়া করা আমার পাঁচজন লইয়া। তোমারে তো খাওয়া দাওয়া বিয়া করান দিত না।
মোলা সাহেব, প্রথমবার তো সহ্য হইতেছে না, পরে ঠিক হয়ে যাবো কেন? তাড়াতাড়ি বিয়া করান, আমি বলে ভাই যাবো। পরে বিয়া করি বেলা আবার এত ইয়ে হইতো না, সেইবিলাক আপনার যে মন চাই বিয়া করাই।
এ আরাম দাদা, বিয়া মানছে কয়বার করে রে? হ্যাঁ, তোর বা আছে সাইডে বিয়া করছে। হ্যাঁ।
মোলা সাহেব, আমার আব্বা আগে সাইডে বিয়া করছে, হ্যাঁ তার বিয়া করছে, তা আমি মুটে এক কেন করতেছি।
বেদম ছেলে ধর দেখছি না, উঠাই না বিয়াটা করাই দেই। হ্যাঁ, উঠাই না, উঠতে যখন গেছে উঠাই না বিয়াটা করাই দেই। হ্যাঁ, হয় বিয়া শুরু হইতেছে, আমরা মাইয়ের বাপ কো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। বিয়া শুরু করতাছি।
ও খাওয়া দাওয়া।
বেদ। হয় রসুলপুর কান্দাপাড়া নির্বাসী সলমুদ্দিন কলমুদ্দিন বিয়াটা করাইতাছি।
হ্যাঁ।
আচ্ছা, হয় বিয়া লেডি। রসুলপুর কান্দাপাড়া নির্বাসী সলমুদ্দির ভূত কলমুদ্দিন বেটা 110 টাকা কাবি, দেড় মন রইল 20 টাকা। আম গাছ বাইন্দা বিছা, বিয়া করাইলাম হেসা মিশা। কবুল কবুল। ইয়ো, তোমরা কি শুনছো নাকি?
শুনছি না, শুনছি না।
ওর জোরে করে কও কবুল।
কাবুল।
কইছে গো, কইছে।
কইছে কইছে।
ঠিক আছে।
মাইয়াটা
রসুলপুর নির্বাসী আমি আর বেটি, সোলপুর নির্বাসী আর বেটি লতা বেগম, আমগা সবাই বিছা বিয়া করাইলাম একা মিশা। কবুল।
কইছে গো, কইছে কইছে কইছে।
হুজুর, দোয়াটা তাড়াতাড়ি ভরান, অল্প সময়ের মধ্যে দোয়াটা ভরালে আমি বলে ভাই যাবো।
হ, আমারও নামাজের টাইম হইতাছে। হ হ, ওই সবাই দোয়া করেন।
খাবাতা।
আল্লাহ, এ আল্লাহ, এই মানুষটার সাথে বিয়া দিছি আমরা দেশের এলাকার একটা মাই আল্লাহ, যেতে বাবজি টকিরিম করুক না কেন আল্লাহ, হারে বছর বছর দুই চারটা করে সন্তান দিও আল্লাহ। আল্লাহ হার জন্য ফিরাই আল্লাহ সই করতে পারে আল্লাহ। আল্লাহ লাশ কাটালে যেন আল্লাহ হাই ভিক্ষা করে খাইতে পারে আল্লাহ। মানে
আমিন।
ভিডিওটা যদি আপনাদেরকে ভালো লাগে তাহলে একটা শেয়ার করে দিবেন, একটা লাইক করে দিবেন, কমেন্ট করে দিবেন।
গেছে গেছে বাজে।
ওই।